আসো।
কি?
বিয়ের বরযাত্রীগুলা সবাই এখানে আসো।
আমরা
ওটা কালকে।
আমরা কখন
মনি কই? মনি মনি চলবে।
রূপ এই এই রূপ মা কই? মা ওখানে।
এদিকে তাকাবে সঞ্জয় দা।
হয়েছে হয়েছে হয়েছে, ধরো বাবা, ধরো তুমি ধরো।
ওই বিছানার উপর রেখে দাও।
আগে আগে ছবি এখানে।
এটা
দাঁড়ায় থাকবে তো, দাঁড়ায় থাকবে তো।
মালা বাদল।
ওই সিঁদুরের কোটে নিয়ে আইছো?
আগে সবাই একটু ছবি তুলে দিই। আগে একটু ছবি তুলে দিই। হ্যাঁ, সবাই একে একে ছবি তুলে দিই, পরে হচ্ছে ওগুলো করবো। আগে ছবি তুলে দিই সবাই।
আসেন আসেন।
চুপ।
ভিডিও অন করে থাকবে।
অন করে রেখে দাও না, চলতে থাকবে।
এই যে বাবা, এদিক তাকাও।
রূপ গেছে ওখানে।
আছে আছে। যান আপনারা, যান, আমি ছবি তুলে দিই। একে একে যান।
বৌদি।
ওদিকে এই পাশে।
সূচনা যাও, ছবি তুলো।
মামি আসেন।
সূচনা যাও, যাও।
সূচনা যাও।
সূচনা যাও।
এ মা দেখো, গরমটা কই? এ মা, মা, গরমটা কই? গরমটা কই?
আছে আছে।
গরমটা কোথায় গেল?
জমে যাবে।
ওই দাদা বড় এই ছবি তুলতে আসো।
আপনারা যান।
না না,
ওঠেন ওঠেন,
আসেন, ফোন দাও তো,
সবাই যান।
আমি যাব না।
এই যাও।
একটা মিতার সাথে ছবি তোলা হোক।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও।
মিতার সাথে একবার।
রেডি সুবর্ণ?
কে ছবি
না না,
ওই আমাদের আমরা তুলবো।
এ আমাদের
দাও দাও
বাবু।
আসেন এখানে,
দাদা।
সমস্যা নাই, যা।
আরে এখানে তো লেখা নাই কারো নাম এখানে।
আসো আসো, ছবি তুলবো, আসো।
সুবর্ণ।
সুতলা বাদ দিয়েছে।
যাও, তুমি যাও, তুমি যাও, সুতনা যাও, সুতনা যাও।
আসো
সবাই।
এ বুড়ি জল ফেলবি তুই, এটা না আসে, দিদি আসে।
চলো।
সুবর্ণ।
আমি দেখাই।
আসো।
আমার বিয়ে না।
হ্যাঁ? এই
আচ্ছা আচ্ছা, আমার কাছে।
হয়েছে, হয়ে গেছে। আরে থামো, টেবিলটা টেনে নিতে ওরা ফেলে দিবে।
দাদা আপনারা মধ্যে থাকেন, দুজনের মধ্যে থাকেন। এই পাশে আপনি, এই পাশে দুজন, দুই পাশে।
আমার মার মোবাইল কই?
গেল রে, পা গেল।
আমার মার মোবাইল কই?
তোর মার মোবাইল এই যে এই যে এখানে।
এখানে ভিডিও হচ্ছে। এটা কার? নাও নাও নাও।
রেডি?
ছিলাম যে।
প্রিয়া, তোরা রেডি হ, আমরা যাবো। সামনে
এই আরশি,
কিরে?
সবাইকে খালি মারছে।
ওটা কৃষ্ণ দাদা না, কৃষ্ণ দাদা, কৃষ্ণ দাদার ওটা বাড়িয়ালি।
আর কি আছে?
মা গৌরব দা কই? মা, মা গৌরব দা কই?
হ্যাঁ, বিয়ের মধ্যে।
আচ্ছা তাকাও তাকাও।
চুপ।
বসে থাকা এদিকে। এ মা আমাকে ও মা আমাকে লাওনি সিঙ্গেল ছবি আমাকে লাওনি।
এবার সর তুই।
যাও তুমি যাও। একা দুধ তুলতে দেবে না।
রেডি?
যাও তুমি যাও।
এসেছে তো, দাঁত উঠে গেছে।
আমি যে ভিডিও করছি।
এ ছবি তুলতেই দেয় না।
বল মা, একটু বল।
কি রে বাবা ভিডিও তো যা।
ছবি তুলো।
তুললাম।
আমি চালাবো
সঞ্জয় দা, আমি 24 বছরে করবো।
24 বছরে। হ্যাঁ, ঠিক আছে।
আমার তো 12 বছর পারে, 22 বছরে গেল। 2 বছর পরে।
একসাথে এখানে রাখো, রাখে যাও।
ওটা বন্ধ করো আমারটা।
কেন কে দেখবে?
আশি দাদা দেখবি।
ও আসছি, যাচ্ছি, দাঁড়াও দেখেনি।
হটেন শিউলি দি।
এগুলো বেশিক্ষণ জ্বলে না,
তো যাও। তো তুমি কি করছো? যাও, এক পিস কাটা হয়েছে, আরো কাটবে। যাও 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 যাও।
তুমি আরেক পিস।
তুমি এই মুখ হয়েছিল বুঝতে পারোনি। যাও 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 যাও, চলে যাও। যাও যাও তাড়াতাড়ি। আর একটা কাটবে, কে বলতো? কাকিমুনি কাটলো, কাকু কাটবে। যাও তুমি, কাকু বরযাত্রী না তুমি? ও সকালে বলছে যে আমি মাইক্রোতে চড়ে যাব। এই সুবর্ণ, এনে ধর।
আসো আসো। আসো।
এ যা, এ পিচ্ছি পাচ্ছি হওয়ার আগেই ম্যারেজ ডে পালন করাই ভালো।
এক বছর টাকা দিতে হবে।
এক বছরের মধ্যে আবার যদি হয়ে যায়।
ওই মা,
তখন বুঝবে না, তখন ঘুম পাড়িয়ে দিতে হবে। কি হলো, ঘুম আসছে? তাহলে গরম লাগছে?
দাদা না।
জ্যাকেট খুলে
ওই যে ইয়া।
তোমার না গেটটা খুলে দাও, গ্যাস হয়ে গেছে।
আমার এখন ডিজে বলো।
দাও, ওটা দাও।
এই সুবর্ণ, সুবর্ণ নে।
মা, ডিজে বাজাবো।
না না, নামাজ হচ্ছে।
ভিডিও করা হবে।
নামাজ হচ্ছে।
হাত লেগে গেছে।
আকাশ দাও।
ফাইন করে কর তোর।
কই দিব এটা?
ব্যাস, খাবো না আমি এখন।
হুম।
এমনি দেরি হয়ে গেল।
দেরি হলো, একটা দিনই তো।
সাথে হেভি খুশি দেখে।
ভালো করে পড়া।
মা দুটা বললা।
প্রত্যেক বছর একটা করে করবি।
এই তোরা কি খাচ্ছিস? হয়েছে হয়েছে মনি, মনি ওটা কাটবে তো। সরো সরো সরো, এখন এখন বুড়িও সরে যাবে।
খেতে হয় না। আচ্ছা খাও, ও খেতে হয় না, এমনি দাঁড়াও, পরে দিচ্ছি।
এখন বুড়ি তুমিও সরো।
কিছু আছে?
ও মা, ও মা, মা, আমার সাথে একটা দাও, দোকান আছে।
মামি
বসাকে একটা দাও।
আবু সাহেব দাও।
লেট করলে দেরি হবে।
পিচ্ছি পিচ্ছি
ঘুমাও কি তুমি তো এসে ছটফট হয়ে এখানে ঘুমিয়ে গেলে।
সরো তোমরা সরো। মনি সরো সরো।